এই পৃথিবীতে মানুষ চেনা সবচেয়ে বেশি কষ্টের। আপনি যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করবেন সে মানুষগুলোই দেখবেন দিনের পর দিন আপনাকে ঠকাবে, আপনাকে তারা অবহেলা করবে, কিন্তু আপনি এটা বুঝতেই পারবেন না, কারণ তো আপনি তাদেরকে অন্ধবিশ্বাস করে আপনার মনে জায়গা দিয়েছেন এবং তাদেরকে আপনি ভালোবাসেন। অনেক দিন হয়েছে আমি হচ্ছে আমার অনেক বেশি মন চাচ্ছিল যে বেগুন ভাজি খাবো, আর পাঙ্গাস মাছ তেমন একটা আনা হয় না, শুধুমাত্র রাফান এবং আমিই খাই পাঙ্গাস মাছ। আর যেহেতু আমাদের খুব প্রিয় একটা মাছ হচ্ছে পাঙ্গাস, আর রাফান কিন্তু অনেক ছোট, সে তেমন একটা মাছ খায় না। তো আমি অনেক দিন ভাবলাম যে রাফানের জন্য একটা পাঙ্গাস মাছ এনে দেখি সে খায় কি না। আমি অফিস থেকে আসার সময় একটা মাছ পাই এবং সে মাছটা দেখে অনেক বড় এবং জীবিত ছিল। তো আমি ভাবলাম যে পচা মাছ নেওয়ার আগে, মানে অনেক সময় তো দেখা যায় যে মাছকে দিয়ে বরফ দিয়ে রেখে দেয়, তখন ওইটা কিন্তু একটু গন্ধ লাগে। এমনি তো পাঙ্গাস মানুষ গন্ধের জন্য বেশি একটা কিন্তু লাইক করে না। তো আমি ভাবলাম যে একটা জীবিত মাছ নিব আর হচ্ছে একটু বড় দেখে নিব যাতে গন্ধ না লাগে। আর গন্ধ লাগলে একবার যদি বাচ্চাদের মানে একটা কিছু থেকে মন উঠে যায় তখন কিন্তু তাদেরকে আর সেটা থেকে ফিরিয়ে আনা যায় না। যাই হোক, তো আমি অফিস থেকে আসার সময় নিয়ে আসলাম। বিকাল হলে তার একটাই বায়না, সে হচ্ছে দালানে ঘুরতে যাবে। সে এখন আলতু আলতু করে সব কিছু বলতে পারে, এটা আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আমার জন্য বড় একটা প্রাপ্তি। আমি সবসময় একটা জিনিস খেয়াল করতাম যে আমার বাচ্চাটার ব্রেন ডেভেলপমেন্ট কেমন হচ্ছে। তো রিসেন্টলি যেটা দেখতে পাই যে না, সে বাইরে যত বেশি যাচ্ছে তার ব্রেন ডেভেলপমেন্ট তত ভালো হচ্ছে। মানে হচ্ছে সে খোলামেলা পরিবেশে দৌড়াদৌড়ি করতেছে, হাঁটাহাঁটি করতেছে। এটা কিন্তু বাচ্চাদের জন্য একটা এক্সারসাইজ, যেটা আমরা হচ্ছে শহরে যারা থাকি তারা আবদ্ধ পরিবেশে ছোট্ট একটা রুমে থাকি, তো সেভাবে কিন্তু বাচ্চাদেরকে তেমন ওইরকম প্লেস দিতে পারি না হাঁটাহাঁটি করার জন্য, দৌড়াদৌড়ি করার জন্য। যার কারণে তাকে প্রতিদিন বিকালে একটু করে বাহিরে নিয়ে যাই, যাতে সে একটু হাসি খুশি থাকে এবং তার একটা ডেলি যে এক্সারসাইজ আছে সেটা হয়ে যায়। প্রত্যেকটা মানুষই কিন্তু চায় তার বাচ্চাকে সঠিক একটা পরিবেশ দেওয়ার জন্য এবং খুব সুন্দরভাবে রাখার জন্য। আমরাও চাই, আমরাও ব্যতিক্রম কিছু নই। এ পেজে যেহেতু আমি ফেসবুকের কিছু টিপস এবং ট্রিক্স দিয়ে থাকি, তো অনেকের ধারণা থাকে যে আমি কেন অন্য ভিডিও দিই। অ্যাকচুয়ালি আমি আমার ভালো লাগা থেকেই কিন্তু ভিডিও করি আর এটাতে পোস্ট করি। আমার যেটা যখন ভালো লাগে সেটাই আমি এখানে দিয়ে থাকি। এটা থেকে আমাকে ইনকাম করতে হবে এমন কোনো কথা না। আমার এটা ছাড়াও যেহেতু আমার অন্য একটা জব আছে, অনেকে আপনারা জানেন, সো এটা থেকে আমার ইনকাম আসতে হবে সেটা নিয়ে আমি কোনো দুশ্চিন্তা করি না। ইনকাম হলে হবে, না হলে নাই, সমস্যা নেই। কিন্তু আমি সবসময় ট্রাই করি আমি যে প্রবলেমগুলো ফেস করেছি বা হচ্ছে আমি যেগুলো শিখেছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য, এবং আমার যেহেতু ভিডিও করা ভালো লাগে তাই হচ্ছে সবসময় ট্রাই করি যেন ভিডিওর মাধ্যমে কিছু বলি। তো কিছু কথা থাকে যেগুলো অনেক সময় আপনারা মনে করেন যে আমার লাইফের সাথে ম্যাচ হয়ে গেছে, এজন্য আমি পোস্টগুলো করেছি। এটা একদমই ভুল ধারণা। সব কিছু হচ্ছে আমার লাইফের সাথে গুলিয়ে ফেলবেন না। আমি যখন যার লাইফ থেকে যেটা দেখি বা করি তখন কিন্তু সেটাই আমি আমার মন গড়া মতে হয়ে হচ্ছে আমি আমার দিয়ে লিখে ফেলি যে না হচ্ছে এটা দেওয়া যায়, ফেসবুকে পোস্ট করা যায়। আমি অনেক জায়গা থেকে যা দেখি সেটা হয়তো বা আমার বাস্তবে বা কল্পনায় যেটা আসে সেটাও কিন্তু আমি পোস্ট করি। তার মানে এই নয় যে সব কিছু আমার লাইফের সাথে ম্যাচ হয়ে গেছে। অনেকেই কমেন্টস করেন যে আমি কেন সবসময় স্যাড পোস্ট দেই। স্যাড পোস্ট দিলেই যে সেটা আমার সাথে রেলিভেন্ট সেটা কিন্তু না। আমার সাথে রিলেভেন্ট হলেই যে আমাকে স্যাড পোস্ট দিতে হবে এমন। আর আমি কখনোই হচ্ছে আমার পার্সোনাল লাইফ আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি না, এটা মনে রাখবেন। আমি ট্রাই করি সবসময় যেন আমার পার্সোনাল লাইফ আমি হাইড রাখতে পারি, আর যা শেয়ার করি সবই হচ্ছে আমার ধারণা থেকে এবং <clears throat> আমার অন্য কারো থেকে শুনে এরকম বা অন্য কারো গল্প আমি এগুলো হচ্ছে শেয়ার করে থাকি। তো আশা করি আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গিয়েছে। আর দেখেন আমার ছোট্ট বাবাটা কত দৌড়াদৌড়ি করতেছে, সে এত বেশি খুশি, সে এখান থেকে ওইখানে এভাবেই দৌড়াদৌড়ি করে সারাক্ষণ কাটায়, যার কারণে ওকে এই মাঠে আমরা নিয়ে যাই। এই প্লেসটা তার দারুণ প্রিয়, সে ছোট থেকেই এই প্লেসের সাথে পরিচিত। আর যেহেতু ওইরকম কোনো মাঠ নাই তাই আমরা তাকে এখানেই খেলতে দিই। তো সবাই আশা করি আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আর আমার পেজে যারা যারা এখনও আছেন সবাইকে শুভকামনা জানাই। সবসময় আমার পাশে এভাবে থাকবেন, আমার ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন।